একটু চলে গেছিল।
আনতে
আমি
এরা বাবুলি মিস্ত্রি বসে আছে দেখ।
আমরা খাইছি
হুম
নয়
নয়
নয় চব্বিশ হয়ে গেছে।
নয় আর পনেরো চব্বিশ নাকি? নয় পনেরো চব্বিশ হলো, চব্বিশ পয়েন্ট পয়েন্ট না
হ্যাঁ, একটা ডবল ফেলা দিচ্ছি।
হাত দিকটা ফেলা আবার
হিটকার আর আরিফের
আমরা এটা আমার
আরিফের সাথে পিট, আমরা তো পয়েন্ট পাচ্ছি নি।
এবার বাবা সমস্যা নাই,
ও আসছি দাও।
খাবারটা পাঠা দাও এখানে।
এখানে চারজন আছে, পাঠা দাও।
কেউই খাওয়া দাওয়া
এই আসছি বলি যদি দেড় ঘন্টা লাগাইস রে, তাহলে আর কি, তুই যদি বলিস পাঁচ মিনিট বস, তাহলে তোমার সারা সারা রাত বসে থাকা লাগবে তোর জন্যে।
কেডা
দেখ।
এইটা শুধু বাড়ি দিবি, আর কিছু না।
হ্যাঁ ওটা টাচ দিত, ওটা খেলতে পারতো না, জোরে মারবি না, মারলেই আমি ক্লিয়ার।
দাঁড়া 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 দাঁড়া, এই যে এটি খেলবে আর এই কালোটা সাদাটা ওইদিকে নেমে যাবে হালকা।
ওটা সাদা নামাজ গেলে আর গুলি পোষাবে না।
হয়েছে, আবার এটি খেলে এদিকে বসা দে।
সনি ভাই খেলতে পারতো না, আমার সনি ভাই ওকে বাজেছে।
কার?
এডি ক্লি ব্যাস মারেন,
ওটি বসালে এটি মারো।
এটি মারবো কে?
না না, এটি বসালে, হ্যাঁ বসালে এটি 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 ফেলো, তাহলে পড়ে যাবে।
এডি ক্লি ব্যাস মারেন আপনি, ব্যাস মারেন হবে।
এই এবার মারো, এবার শট মারো।
হ্যাঁ এবার শর্ট খেলেন, তাহলে শিওর শিওর খেলতে গেলে হবে। সোজা করে মারবেন।
আমি ইউটিউবে লাইভ করি, ওই সব ফেসবুকে সব লাইভ। কি জীবন ইউটিউব যেভাবে হোক আমার ইয়ে বাড়াতেই হবে। ছয় হাজার কত তিনশো হয়ে গেছে। হ্যাঁ টাকা পাওয়া বলতে কি
হ্যাঁ, আমার দাদিকে একটা খুলে দিই দেখি।
বিশ হাজার বিশ হাজার হইলেই হয়ে যাবে,
একুশ চব্বিশ বুঝলেন
বিশ হাজার হইলে হবে টাকা। মানে ওই তখন ভিডিও তৈরি করতে পারলে ইনকাম হবে। বিশ হাজার হইলে অটোমেটিকলি ভিউ হয়ে যাবে তখন,
আপনি দম করে মারবেন, ইচ্ছা সাজা দিবেন।
তাই না? ও পারে খেলতে পারে, ও তো খালি হাসে দেখি হবে। হ্যাঁ
বল আসলা ভালো করে যা।
দেন এই যে ব্যস্ত দেন, তাছাড়া কিচ্ছু ছিল না।
যাচ্ছে ওরে শুদ্ধ নেই তিন লাখ দিছে,
কি কি মারলি তুই তো কত?
অন্য জায়গায় খেলতে দিবে না, যে কোনো জায়গায় খেলতে দিবে না।
এই আবার এই আবার
আগে এটি খেলতে হবে, আগে এটি খেলতে হবে, নাহলে এইটি এসে আবার বাইরে যাবে। এইটি আগে খেলো।
ওই মাথায় ভিড়ে ভিড়ে দেখলে মাথায় যা।
চান্স নেই, এই চাপ আর ওটা না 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 চান্স নিতে হবে চান্স। হ্যাঁ নিবি কি কত হই তো কিছু তোর মার ওই তো শিওর ধরবি তুই।
যাও
সাদা
লস হইলো যে না, ওই দিয়ে তুই এইদিকে
লস কিছু না, ও আরো দুই হাত খেলা যাবে মামা।
দেবো
হ্যাঁ ওটি রাখেন না, হ্যাঁ ব্যাস খেলবেন,
খেলবো কে?
পাঁচ মিনিটের একটা লাইভ হয়ে গেছে অলরেডি, একজন দেখছে লাইভে, একজন
এই হাত না
দেখলে হবে বস, মারেন সমস্যা নাই, এটা এটা বাদলেও সমস্যা। আস্তে আস্তে বাড়বে ভিউ, আস্তে ভিউ আস্তে আস্তে বাড়বে।
কথা শুনে চলে গেল।
কথা না বললে হবে না তো, কথা বলতে
আগে গেম চেক দিতে হবে না?
হ্যাঁ কথা বলছে, খেলা চলছে, কবি কথা বলো।
হবে, তাহলে
হুম ধারাভাষ্যকার।
কথা না শুনলে ওরা ইয়ে
সুন্দর শট কিন্তু না, কাঠে লেগে স্ট্রাইক সোজা সুজি চলে গিয়েছে। কালোর পয়েন্ট কত আর সাদা? সাদার পয়েন্ট ভালো ছিল দেখছি, গেমের একটা ইয়ে ছিল। ডবল যায় চলে গেছে।
পয়েন্টই হারে গেল নাকি? ঠিক আছে, খেলে দেন, ইজি খেলে দেন। ওটি বসা দিয়ে খেলেন,
আবার এই কাটে
শুধু টাচ করেন সাদা। আবার কি মারলেন আপনি? হ্যাঁ, ওই মারি মারছে তারপর নাকি? ওই হয়
এক দুই পাইছে।
ওই হয়।
পকেট নাকি?
ইউটিউব ইউটিউব এটা ফেসবুকে দেখা যাবে না নে যে। হ্যাঁ হ্যাঁ, না তখন লাইভ দেখছি জাম খাওয়া চলে আসতাম, এই জন্য বলছি যে তোর ফেসবুকে দেখা যাবে না।
চলো ওই জন্য খেলা চলো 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 চলো
রাফি কই গেল?
রেডি যায় ওই পকেটে গেল, ওই পকেটে পকেটে গেল।
কিসের কি
হুম, এবারে
মামুরে একটাই মিস খালি।
এই বলে যায়।
হ্যাঁ আরামে যাবে।
আচ্ছা,
না না, গেম সেভ হয়ে যাবে। ওই পকেটে উপর পিঠ ধরে খেলতে থাকেন, কোনো বাদ থাকবে না, খেলেন।
তাই
হ্যাঁ দারুণ হয়েছে, ঠিক আছে। ওই খেলায় ওই হয় গেম সেভ জীবন, তোর হাতে সেভ। খেল, ওইটু মিস হইতে পারে, তুই খেল ভয়ে ভয়ে। না না শুন, এই দুইটা শট খেল, আমি ক্লিয়ার দিচ্ছি তোর। আবার ওইটা খেল, আবার ওই পকেটে, এই পকেটে আরামে খেল, নতুন বিট। ওইটা যদি তোর ভয় লাগে তুই বেস মারবি। হ্যাঁ তোকে এই যে বলছি, না না দিক।
না চলে যাবে, চলে যাবে।
সি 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 রে পাগল। ওই তো ওকে বললাম যে ওটি যদি না ভয় লাগে তাহলে তুই এইটা খেল।
এই ব্যাচ কি অত জোরে ভাই? ব্যাচ পকেটে ফেলবি, নাহলে ওই পারে বাজবে। তোর কি সমস্যা? এটা দেখিস কেন? হ্যাঁ, চক্ষু চক্ষু বিশেষজ্ঞ কে আছে? ইসেক নিয়ে চলে যান তো। নেন। এখানে ফ্যান দেওয়ার দরকার বসো না, ওই যে উপরে একটা ফ্যান দেওয়া দরকার। আরে কষ্ট করছে রে আসলে এভাবে লোকটা কাল চলে যাবে রে। না মানুষ ইয়ে হয়ে যাচ্ছে খেলা। হ্যাঁ, ঘামে বোর্ড নষ্ট। এই জীবন হারায় বুঝছেন। আপনার খেলা ভালো ছিল। এইটি ধরে এখানে ধরতে পারবি? এবার দেখা জীবন কি করে। রেড এবং সাদা। কারেন্ট চলে গেছে, দুঃখিত দর্শক, লাইনে সমস্যা। একজন ভিউয়ার ছিল লাইভে, ওইটা চলে গেছে। হুম, ইউটিউবে ইউটিউবে। আরে কি খেলছে। আচ্ছা ঠিক আছে।
এদিকে শিওর খেলেন, শিওর তো এদিকে শিওর খেলেন, খেলেন খেলেন।
ও, ইউটিউবে ইয়া তো ফেসবুকে।
মারেন, জোরে মারেন।